পাতায় আরও একবার প্রত্যেককে স্বাগত জানাই। অনেকেই গ্রুপ থেকে প্রশ্ন করছে, স্যার সত্যি কি পরীক্ষাটা হবে? খুব স্বাভাবিক ব্যাপার, এত টালমাটাল পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছ, তাদেরকে বোঝানো বা পুরো ব্যাখ্যাটা করে দেওয়া কী কী পসিবিলিটিস হতে পারে সেটা আমার দায়িত্বের মধ্যে পড়ে। কিন্তু যারা কুমন্তব্য করো প্লিজ তারা দূরে থাকো। আমি কখনো বলি না আমার চ্যানেল সাবস্ক্রাইব করো, বা আমি কখনো ভালো থাম্বনেল দিই না, একদম র ভার্সন আমি আপডেট করি। জাস্ট যেটা ইনফরমেশন, যেটা ফ্যাক্ট সেটা তোমাদের সামনে রাখি, বাকি বিশ্বাস করা না করা সেটা তোমাদের সম্পূর্ণ ব্যাপার। এইবার দেখো, এই চিঠিটার ভিত্তিতেই বলা হচ্ছে এবং এটা আজকের, দেখো আগে থেকেই তো আমরা অনুমান করতে পারছিলাম বা যাই হোক, কিন্তু এই যে এইখানে উপরে দেখালো West Bengal Regional School Service Commission Eastern Region থেকে এই চিঠিটা ইস্যু করা হয়েছে। ইস্যুর ডেটটা দেখো, আজকের ডেট 18/7/2025 এ এক্সামিনেশন আর্জেন্ট এই বলে, এবং কোথা থেকে কে চিঠিটা করছে এইখানে নিশ্চয়ই তোমরা দেখতে পাচ্ছ যে the chairman West Bengal Regional School Service Commission. এইবার বলবে যে এইটা sir Central School Service Commission নয় কেন, রিজনাল কেন? তোমরা যারা পুরনো আছো তারাও নিশ্চয়ই এইটার কারণ জানো, কিন্তু নতুনরা অনেকে হয়তো নাও জানতে পারো। আগে 16 সালের আগে যখন পরীক্ষা হতো তখন স্কুল সার্ভিস কমিশন কিন্তু বিভিন্ন রিজনে বিভক্ত ছিল এবং সেই অনুযায়ী যেমন নর্থের জন্য নর্থ রিজন যেটা মালদাতে অবস্থিত, এই যে ইস্টার্ন রিজন বর্ধমানে অবস্থিত, মানে দক্ষিণের জন্য আলাদা রিজন, পশ্চিমের জন্য আলাদা রিজন, এবং এই আলাদা আলাদা রিজনেই কিন্তু পরীক্ষা হতো, তার আলাদা আলাদা ম্যারিট লিস্ট তৈরি করা হতো। তুমি যদি নর্থ রিজনে পরীক্ষা দিতে চাও তাহলে শুধুমাত্র নর্থ রিজনেই পরীক্ষা দিতে পারবে, এইরকমটা ছিল আগের নিয়ম। পরে পার্থ চট্টোপাধ্যায় যখন শিক্ষামন্ত্রী হলেন তিনি দেখলেন যে দুর্নীতি যদি করতে হয় তাহলে সমস্ত নিয়ন্ত্রণটা আমার হাতে আনতে হবে, অর্থাৎ কলকাতায় আনতে হবে। সেই জন্য তিনি যে রিজনাল লেভেল সিলেকশন টেস্ট সেটা তুলে দিলেন। কি করলেন, স্টেট লেভেল সিলেকশন টেস্ট, যেটা ফার্স্ট SLST 2016, সেইটা যেটা বাতিল হলো এবং এই দুর্নীতির কারণে। এই দুর্নীতি করার জন্যই পার্থ চট্টোপাধ্যায় পুরো যে রিজনাল যে অফিসগুলো সেগুলোকে পাওয়ারকে একদম মানে কেড়ে নিয়ে সেন্ট্রালাইজ করলো এবং সেন্ট্রাল স্কুল সার্ভিসের হাতে সমস্ত ক্ষমতা নিয়ে নিল। পরিষ্কার বোঝা গেল। এইবার এই জন্যই কিন্তু এই স্কুল সার্ভিস কমিশনে আমরা SLST দেখি। এইবার কিন্তু অফিসগুলো তো উঠে যায়নি, অফিসগুলো তো একইভাবে ফাংশন করে, শুধু তাদের পাওয়ারটা ছিনে নেওয়া হয়েছে এবং কেন্দ্রীয়ভাবে সেটা নিয়ন্ত্রণ করা হচ্ছে। পরিষ্কার হলো। এইবার এই রকমই একটা রিজন যেটা হচ্ছে বর্ধমানে পূর্ব, সেই জায়গা থেকে তার চেয়ারম্যান চিঠি ইস্যু করছে। কাকে ইস্যু করছে? To the principal, secretary, headmaster, headmistress. অর্থাৎ পরীক্ষাটা যেন বিভিন্ন স্কুল কলেজেই হবে, পরীক্ষাটা তো নিশ্চয়ই সব পরীক্ষা তো আর এসএসসির অফিসে হবে না, প্রচুর ক্যান্ডিডেট, তো সেইগুলো পরীক্ষা যে সমস্ত স্কুলে হবে সেইগুলো তো ভেন্যুগুলো ঠিক করতে হবে যে কিভাবে কোথায় পরীক্ষা হবে, কতজন কোন মানে সেন্টার সিট, এই যে তো সেইটা প্রত্যেকটা স্কুলের বা প্রতিষ্ঠানের ইনস্টিটিউশনাল হেড যে তাকে ইনফর্ম করা হচ্ছে কিসের জন্য, ফর এইখানে দেখো যে As venue for conducting of second SLST assistant teacher 2025 on কত তারিখ? তারিখটা দেখো এইখানে 7/9/2025, অর্থাৎ সেপ্টেম্বরের 7 তারিখে এবং 14/9/2025, বোঝা গেল। এবং আর্জেন্সিটা দেখো এইখানে দেখো, এবং সমস্ত কিছু ডিটেলস তাদের কাছে চেয়ে পাঠিয়েছে। ফিল্ড ইন উইদিন 24 মানে ঘন্টার মধ্যে, 24 আওয়ার্স মানে 24 ঘন্টার মধ্যে সমস্ত ডিটেলস পাঠাতে বলছে প্রত্যেকটা হেড অফ the ইনস্টিটিউটকে, মানে হেডমাস্টার বা প্রিন্সিপালকে, মানে soft copy email by email করতে বলছে এবং হার্ড কপিও পরে সে পাঠাবে, মানে ইমিডিয়েটলি সেটা করতে বলছে। এই আর্জেন্সি থেকে কি বোঝা যাচ্ছে যে সরকার কিন্তু তড়িঘড়ি এই এক্সামিনেশনটা নেবে। এবং আজকের সই দেখো 18/7/2025। এইবার তোমাদের প্রেক্ষাপটটা বুঝতে হবে, যখনই এই সুপ্রিম কোর্টে যাওয়ার আগে মানে হাইকোর্টে যেই জিতে গেল তখনই কিন্তু দেখবে কল্যাণ বন্দ্যোপাধ্যায়, অর্থাৎ যিনি হচ্ছেন শাসক দলের নেতা প্লাস এসএসসির আইনজীবী, তার ভাষণটা শুধু শুনবে। আমি গ্রুপে অলরেডি দিয়েছিলাম, আমাদের গ্রুপের সঙ্গে যুক্ত হতে চাইলে কমেন্ট সেকশনে লিঙ্ক দেওয়া থাকলেও সেখানে গিয়ে যুক্ত হতে পারে। তো তিনি যে টোনে কথা বলছেন তাতে একটা বিষয় পরিষ্কার যে তার বিশাল জয় হয়েছে, এবার পরীক্ষা। এইবার আমি বলে দিই যে এই পরীক্ষাটা সুপ্রিম কোর্টের অর্ডারে হচ্ছে, স্কুল সার্ভিস কমিশন নিজে ইচ্ছা থেকে বা সরকার নিজে ইচ্ছা থেকে পরীক্ষা নিচ্ছে না, এইটা সুপ্রিম কোর্টের অর্ডারে, এইটা অমান্য করে পরীক্ষা নেবে না, এইটা করতে পারবে না। তো নিতেই যখন হবে এবং টেন্টেডদের যদি বসতে না দেয় তাদেরকে কিন্তু আবার থার্ড SLST করাতে হবে। অতএব এইটা তড়িঘড়ি যে কোনো প্রকারেই হোক করাতে পারলেই তারা বাঁচে। এবার বল যে যারা শিক্ষক তারা তো চাকরি পাবে কি পাবে না তার নিশ্চয়তা নেই। দেখো এমনিতেই শিক্ষকের কোনো দায়ভার সরকার নিচ্ছে না এখনই, আর যদি পরীক্ষা কোনো রকমে নিয়ে ফেলে এবং যদি সেইখানে টিচাররা না, মানে যোগ্য শিক্ষক যারা নিজেদেরকে বলছে তারা যদি চান্স না পায়, পরের দিন তৃণমূলেরই মুখপাত্র বলবে বা সরকারের মুখপাত্র বলবে দেখো পরীক্ষা নিয়েছিল এরা যোগ্যতার ভিত্তিতে উত্তীর্ণ হতে পারেনি, ওটা তো আমার দায়ভার না, একদম পুরো দায়ভার ঝেড়ে ফেলবে এবং তাদেরকেই দেখবে তীব্র কটাক্ষ করবে। কুণাল ঘোষের বক্তব্য শুনে একদম গা জ্বলা বক্তব্য দিয়ে দেবে, ঠিক আছে। তো যাই হোক এইটা কিন্তু হতে চলেছে। এবং তারপরে যখন আবার থার্ড SLST নেওয়ার প্রয়োজন হবে বা যারা টেন্টেড তারা অন্য দপ্তরে তাদের দিয়ে দেওয়ার চেষ্টা করেছে, তো এইটা দায় সারা কাজ। এবার কার চাকরি থাকলো কার চাকরি থাকলো না, কে পেলো কে পেলো না, এই দায়ভার কিন্তু সরকার নেবে না। এবং এটা পরিষ্কার তোমরা বুঝে গেছো যে এই যে এতজনের চাকরি চলে গিয়েছে, এতজনের জীবন জীবিকার প্রশ্ন, তো তাতে কি সরকারের কিছু আসে যায় বা এসএসসির কোনো কিছু আসে যাচ্ছে কি? তারা কি না খেয়ে ঘুমাচ্ছে, এরকম কি ব্যাপার? এই যে রাস্তায় পড়ে আছে, এই যে আন্দোলন করতে আছে, আন্দোলনকে ভাঙার জন্য যত রকম প্রয়াস তারা করছে, তো একদম সরকারের ক্লিয়ার ইন্টেনশন যে কোনো প্রকারেই হোক, তো মানে মানে কি হলো না হলো, পরে কার চাকরি থাকলো, কে পেলো কে কে পেলো না, একদম পরিষ্কার এইটা পুরো ঝেড়ে ফেলে দেবে। এবং তখন ভোটের আগে যখন এই নিয়ে যদি কেউ প্রতিবাদ করতো, এই যে তুমি তো পরীক্ষা দিয়েছো পাওনি, তাহলে তুমি তো অযোগ্য, এই রকমভাবে তীব্র ভাষায় আক্রমণ করবে। যদিও সত্যি কথা বলতে এতদিন পর যারা সংসার জীবনে ঢুকেছে, পড়াশোনার সঙ্গে মানে সেইভাবে প্রতিযোগিতামূলক অনেকেই হয়তো পাবে না, এবং নতুন যারা অবশ্যই তারা মানে অতটা ডিমোটিভেট হওয়ার কিছু নেই। পরিস্থিতি অনুযায়ী কিন্তু অ্যাক্ট করতে হবে, সেই অনুযায়ী কিন্তু নিজেদেরকে চলতে হবে। হ্যাঁ, এই অন্যায় হলে তার বিরুদ্ধে অবশ্যই প্রতিবাদ করুন, কিন্তু তার মানে এই নয় যে বাস্তবতা থেকে সরে গিয়ে আবেগপ্রবণ হয়ে কোনো কিছু করবেন। পরীক্ষা যেহেতু হচ্ছে বা হতে চলেছে, সুযোগ পাচ্ছেন, সেইটা খুব ভালোভাবে দিন। এদিক ওদিকে নেগেটিভ মাইন্ড সেট আপ নিয়ে আপনি যদি থাকেন সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। আমার ইনফর্ম করার দরকার, আমি করে দিলাম। আমি কোনো নীতি নির্ধারণের জায়গায় নেই যে আমি যেটা বলবো সেটা হবে। যেইটাই ফ্যাক্ট, যেটা তথ্য আসবে আপনাদের সামনে রাখবো, সেটা আপনারা বিচার বিশ্লেষণ করবেন। সব প্রত্যেকেই পরিপূর্ণ মানুষ, প্রত্যেকের বিচার বুদ্ধি আছে, এইখানে কেউ কাউকে ম্যানিপুলেট করতে পারে না। তো প্রত্যেকেই শিক্ষিত, আমার যারা দর্শক তারা তো প্রত্যেকেই মানে উচ্চশিক্ষিত, তারা MA B.Ed করে এসছে, MSc B.Ed করে এসছে, তাদের কি কি ম্যানিপুলেট করা সম্ভব হয়? করা সম্ভব নয়। অতএব আপনাদের বিচার বিশ্লেষণে যেটা ঠিক মনে হবে সেটা করবেন। আমার দায়িত্বটুকু আমি পালন করলাম। আপাতত সকলকে অসংখ্য ধন্যবাদ।